একই ম্যাচে এনামুল হক বিজয় এবং তাসকিন আহমেদের সেঞ্চুরি। ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত এক ম্যাচ দেখল ক্রিকেট প্রেমীরা। আজ বিকেএসপির মাঠে এনামুল হক বিজয়ের গাজী গ্রুপ
এবং তাসকিন আহমেদের মোহামেডান মুখোমুখি হয়েছিল।
নির্ধারিত 50 ওভারের ম্যাচে আগে ব্যাট করতে নামে এনামুল হক বিজয়ের গাজী গ্রুপ। ওপেনিংয়ে নেমে এনামুল হক বিজয়ের দুর্দান্ত 143 বলে 149 রানের সুবাদে 336 রানের সংগ্রহ পায় গাজী গ্রুপ। এই ম্যাচেই মোহামেডানের হয়ে তাসকিন আহমেদও এক দুর্দান্ত সেঞ্চুরি করেন। তবে এই সেঞ্চুরি ব্যাট হাতে নয়, ক্যারিয়ারে সবচেয়ে বাজে বোলিং করে মাত্র 10 ওভারে 107 রান দিয়েছেন তাসকিন। এই রান দেওয়ার পরে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে বেশি খরচে বোলার হয়ে গেলেন তাসকিন আহমেদ। তবে 107 রান দিলেও তিন তিনটি উইকেট পেয়েছেন এই বোলার। এমন লজ্জার রেকর্ড হয়তো তাসকিনের নামের পাশে যায় না। তারপরেও আরেক সতীর্থ এনামুল হক বিজয়ের দুর্দান্ত 149 রানের ইনিংসটি তার ক্যারিয়ারের আবারও জাতীয় দলে আসার সম্ভাবনা বেড়ে গেল। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।